তাহসিন, ACR সংক্রান্ত প্রশ্নোত্তরের দ্বিতীয় পর্বে আজকে আমরা শুনব বিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত পঁচিশটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সরাসরি উত্তর। তাহলে তো খুবই ভালো হয় আনিকা। সম্মানিত দর্শক, ACR form সঠিকভাবে পূরণের জন্য এই প্রশ্নগুলোর উত্তর জানা অতি জরুরি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার এ বিষয়ে আর কোনো কনফিউশন থাকবে না। প্রশ্ন বিশ, উপরের অংশে বৎসর বা সময় কিভাবে লিখতে হবে? বার্ষিক হলে লিখতে হবে এভাবে যে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, আংশিক হলে এক জানুয়ারি থেকে ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, এভাবে। আইডি নম্বর সুনির্দিষ্ট না থাকলে স্ব অধিদপ্তরের গ্রেডেশন নম্বর দেওয়া যাবে কিনা? ডিপার্টমেন্টের যদি আইডি নম্বর থাকে সেটা হবে, আর না থাকলে ঘর ফাঁকা থাকবে, এনআইডি দিলেই হবে। ব্যাচ বলতে কি বিসিএস ব্যাচ হবে? নন ক্যাডার কর্মচারী হলে ব্যাচ ব্যাচে কি লিখবে? উত্তর হ্যাঁ, বিসিএস ব্যাচ হবে। নন ক্যাডার কর্মচারী হলে লিখবে প্রযোজ্য নয়। অনুবেদনে বিবেচ্য সময়ের পদবি এবং কর্মরত পদের নাম কি হবে? যেমন বিবেচ্য সময়ের পদবি সিনিয়র সহকারী সচিব, কর্মরত পদ উপজেলা নির্বাহী অফিসার। পদবি বা পদ সংক্ষিপ্ত আকারে লেখা যাবে কিনা? হ্যাঁ, স্ব দপ্তরের স্বীকৃত সংক্ষিপ্ত রূপ ব্যবহার করা যাবে, যেমন ইউএনও, ভিএস, ইউএলও ইত্যাদি। প্রযোজ্য ক্ষেত্রে বর্তমান পদবি কি হবে? উত্তর, আংশিক গোপনীয় অনুবেদনে বিবেচ্য সময়ের পদবি এবং বছরের শেষ সময়ের পদবি যদি ভিন্ন হয় তাহলে বর্তমান পদবি হিসেবে সেটা লিপিবদ্ধ করতে হবে। পদবি পরিবর্তন না হয়ে থাকলে প্রযোজ্য নয় লিখতে হবে। আংশিক গোপনীয় অনুবেদন বছর শেষে জমা দেওয়া হলে সেক্ষেত্রে স্বাস্থ্য পরীক্ষার প্রতিবেদন কি প্রতিটি খণ্ডে পৃথকভাবে খণ্ডকালীন তারিখ অনুসারে নিতে হবে, নাকি শেষ অংশ নিলেই চলবে? কেবল শেষ অংশে নিলেই চলবে। তবে আংশিক গোপনীয় অনুবেদন প্রাপ্য হওয়ার সাথে সাথে স্বাস্থ্য পরীক্ষা সহ প্রযোজ্য ক্ষেত্রে জমা দেওয়াই শ্রেয়। স্বাস্থ্য পরীক্ষা প্রতিবেদন যে কোনো সরকারি চিকিৎসকের কাছ থেকে নেওয়া যাবে নাকি নির্ধারিত প্রতিষ্ঠানের চিকিৎসকের কাছ থেকে নিতে হবে? ACR সংক্রান্ত অনুশাসনমালা দুই হাজার বিশ অনুসারে যে কোনো সরকারি চিকিৎসকের কাছ থেকে স্বাস্থ্য পরীক্ষার প্রতিবেদন নেওয়া যাবে। স্বাস্থ্য পরীক্ষা প্রতিবেদন যদি না নেওয়া হয় সেক্ষেত্রে গোপনীয় অনুবেদন কি বাতিল বলে গণ্য হবে? হ্যাঁ, বাতিলযোগ্য। অনুবেদনকারী বা প্রতিস্বাক্ষরকারীর অধীনে প্রকৃত কর্মকাল কি শুধুমাত্র বিবেচ্য বছরের সময়কাল এক জানুয়ারি হতে হবে, নাকি বিগত বছর হতে প্রকৃতপক্ষে যেদিন থেকে তার অধীনে কর্মরত ছিলেন সেদিন থেকে হবে? বিগত বছর হতে প্রকৃতপক্ষে যেদিন থেকে তার অধীনে কর্মরত ছিলেন সেদিন থেকে হবে। যদি গোপনীয় অনুবেদন দাখিলের সময় পর্যন্ত অনুবেদনকারী বা প্রতিস্বাক্ষরকারী স্বপদে কর্মরত থাকেন তবে হতে অদ্যাবধি পর্যন্ত লিখতে হবে। একই বছরে অনুমোদনকারীর অধীনে কর্মকাল একাধিকবার হলে কি দুবারের মেয়াদকালে লিখতে হবে? হ্যাঁ।
ক্রমিক তিন অনুসারে প্রমাণক হিসেবে অনুবেদনকারী প্রতিস্বাক্ষরকারী আর আর্টিকেল সাতচল্লিশ সংযুক্ত করলেই হবে, কারণ ব্যাখ্যা পৃথক কাগজ ব্যবহার করা যাবে কিনা। আর্টিকেল সাতচল্লিশের কপি বা অনার বোর্ডের ছবি সংযুক্ত করা যাবে, প্রয়োজনে পৃথক কাগজ ব্যবহার করা যাবে। অনুবেদনাধীন কর্মচারীর বর্তমান পদবি ও বিবেচ্য সময়ের পদবি ভিন্ন হলে কোন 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 পদের সিল ব্যবহার করবেন এবং কিভাবে লিখবেন? বর্তমান পদবীর সিল ব্যবহার করবেন এবং তার নিচে প্রাক্তন পদবি হাতে লিখে লিখে দিতে হবে। কর্মরত অফিসের নামের ক্ষেত্রে শুধু নিজ দপ্তর নাকি অধিদপ্তর ও মন্ত্রণালয়ের নাম সহ লিখতে হবে? নিজ দপ্তরের নাম, উপজেলা ও জেলা জেলার নাম লেখাই যথেষ্ট। বার্ষিক সিআর এর ক্ষেত্রে সময়কাল এক এক পঁচিশ হতে একত্রিশ বারো পঁচিশ পর্যন্ত হবে নাকি অনুবেদনকারীর অধীনে ওই বছরের প্রকৃত কর্মকাল মনে করি এক দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে তিরিশ নভেম্বর দুই হাজার পর্যন্ত এরকম হবে। উপরের অংশে বার্ষিক সিআর এর ক্ষেত্রে এক এক দুই হাজার পঁচিশ থেকে একত্রিশ বারো দুই হাজার পঁচিশ পর্যন্ত হবে, যদি না আর কোনো আংশিক গোপনীয় অনুবেদন প্রযোজ্য হয়। আংশিক গোপনীয় অনুবেদনের ক্ষেত্রে দুইজন অনুবেদনকারী কর্মকর্তার মাঝের সময়কাল সাত দিন বা তিন মাসের কম হলে উক্ত সময়কাল সিআর ফর্মে উল্লেখ করতে হবে কিনা? দ্বিতীয় অংশের তিন নং ক্রমিকে কারণসহ ব্যাখ্যা প্রদান করতে হবে। ক্রমিক দশে যোগদানের তারিখ ওই পদে প্রথম যোগদানের তারিখ নাকি বিবেচ্য সময়ের কর্মস্থলে ওই পদে যোগদানের তারিখ হবে? বিবেচ্য সময়ের কর্মস্থলে ওই পদে প্রথম যেদিন যোগদান করেছেন সেই তারিখ হবে। ক্রমিক এগারো এ অনুবেদনকারীর অধীনে চাকরির মেয়াদ, চাকরির পূর্ণ মেয়াদ এবং দ্বিতীয় অংশে অনুবেদনকারীর অধীনে প্রকৃত কর্মকাল একই হবে নাকি বিবেচ্য বছরের সময়কাল হবে? একই হবে। যদি গোপনীয় অনুবেদন জমাদানের সময় উক্ত অনুবেদনকারী কর্মরত থাকেন তাহলে পূর্ণ মেয়াদ লিখতে অদ্যাবধি পর্যন্ত লিখতে হবে। ক্রমিক বারো অনুসারে বিবেচ্য সময়ের কাজের সংক্ষিপ্ত বিবরণে কোন কোন বিষয়ে প্রাধান্য দিতে হবে? কাজের বিবরণ সংক্ষিপ্ত হয় বাঞ্ছনীয়, কেননা আরআইও বা সিএসও তার ওআরইউ এর কাজের পরিধি সম্পর্কে ওয়াকিবহাল। শুধুমাত্র এখানে বিবেচ্য বছরের উল্লেখযোগ্য কাজের সংক্ষিপ্ত বর্ণনা দিতে হবে। বিগত বছরের কোন কাজ বিগত বছরের কোনো কাজ উল্লেখ করা নিষ্প্রয়োজন। পৃথক পৃষ্ঠা ব্যবহার করে কাজের বিস্তারিত বিবরণ দেওয়ারও দরকার নাই। যেমন এপিআর লক্ষ্যমাত্রা অর্জনের কর্মপরিকল্পনা প্রণয়ন, সহকর্মীদের কার্যক্রম তদারকি, দিক নির্দেশনার প্রয়োজনীয় সহযোগিতা প্রদান, সিটিজেন চার্টার অনুসারে নাগরিক সেবা, দাপ্তরিক সেবা, আভ্যন্তরীণ সেবা সব নিশ্চিতকরণ, বিভাগীয় সম্প্রসারণ কার্যক্রম এবং চলমান উন্নয়ন প্রকল্পের সুষ্ঠু বাস্তবায়ন নিশ্চিতে নিয়মিত পরিদর্শন এবং সমন্বয়কের ভূমিকা পালন ও প্রয়োজনীয় নির্দেশনা প্রদান, জেলা উপজেলা প্রশাসন, বেসরকারি প্রতিষ্ঠান এবং সংশ্লিষ্ট স্টেক হোল্ডারদের সাথে সমন্বয় সাধনপূর্বক জাতীয় ও স্থানীয় যোগাযোগ, দুর্যোগ মোকাবেলা অর্পিত দায়িত্ব পালন, সরকার ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বিশেষ নির্দেশনা প্রতিপালন এবং সহকর্মীদের প্রয়োজনীয় নির্দেশনা প্রদান। ব্যক্তিগত বৈশিষ্ট্য এর যে কোনো ক্ষেত্রে নম্বর এক দেওয়া হলে কিছু মোট প্রদত্ত কিন্তু মোট প্রদত্ত নম্বর উনষাট উনসত্তরের নিচে না হলে সেটাকে বিরূপ মন্তব্য হিসেবে গণ্য করা হবে কি? না, বিরূপ হবে না, যদি না মোট নম্বর সত্তরের কম হয়। বিরূপ দিতে হলে আরআইও বা সিএসও কে অনুশাসনমালা এর চারের তিন অনুসরণ করতে হবে।
মূল্যায়ন অসাধারণ হলে অর্থাৎ পঁচানব্বই থেকে একশো, সেক্ষেত্রে পঞ্চম অংশে আবশ্যিকভাবে মন্তব্য লিপিবদ্ধ করতে হবে কিনা? বাধ্যবাধকতা নাই। অনুবেদনকারী কর্তৃক প্রদত্ত নম্বরের যোগফলে ভুল পরিলক্ষিত হলে সেটা সংশোধনের জন্য ACR form অনুমোদনকারীর নিকট ফেরত পাঠাতে হবে নাকি ফেরত পাঠাতে হবে নাকি প্রতি স্বাক্ষরকারী সেটা সংশোধন করে দিতে পারবেন? অনুবেদনকারীর নিকট ফেরত পাঠানো যাবে না। এক্ষেত্রে সিএসও কর্তৃক প্রদত্ত নম্বর চূড়ান্ত বলে গণ্য হবে। পৃষ্ঠার নিচে অনুমোদনকারী অনুস্বাক্ষরে পদবীর সিল দেয়া যাবে কিনা? প্রয়োজন নাই। চতুর্থ অংশে বর্ণিত হয়নি এমন কি ধরনের মন্তব্য লিপিবদ্ধ করা যেতে পারে? এমন কোনো মন্তব্য, পরামর্শ বা উপদেশ যা ওআরইউকে সরাসরি দেয়া যেত তা এখানে লেখা যাবে না, কেননা ওআরইউ উক্ত মন্তব্য নিজে কখনোই দেখতে পাবেন না। যদি প্রশংসাসূচক মন্তব্য হয় তবে এমনটি লেখা যেতে পারে, জনাব ক এর কার্যক্রম বা সেবা প্রদান এতটাই আন্তরিক যে তাকে নিয়ে আমি গর্ববোধ করি। অথবা জনাব ক সাহেবের উপর যে কোনো দায়িত্ব দিলে তিনি দায়িত্ব দিয়ে নিশ্চিন্ত থাকা যায়, তার মতো সহকর্মী পাওয়া সৌভাগ্যের বিষয়। আর যদি বিরূপ মন্তব্য হয় তবে এমনটি লেখা যেতে পারে, জনাব খ তার কাজে আন্তরিক এবং সৎ নন, তাকে এ বিষয়ে সতর্ক করা হয়েছিল কপি সংযুক্ত, কিন্তু তার আচরণ পরিবর্তন হয়নি, তার মতো সহকর্মী পাওয়া চাকরি জীবনে দুর্ভাগ্যের বিষয়। আর বিরূপ মন্তব্যের ক্ষেত্রে অবশ্যই একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হচ্ছে তাকে সতর্ক করতে হবে এবং সেটার কপি সংযুক্ত করতে হবে বিরূপ মন্তব্য করার পূর্বে। কার্য সম্পাদনে আরও মনোযোগী হতে হবে, অধিকতর প্রশিক্ষণ প্রয়োজন, বৈদেশিক প্রশিক্ষণের সুপারিশ করা যাচ্ছে, সেবাগ্রহীতার প্রতি আরও যত্নশীল হতে হবে ইত্যাদি মন্তব্য বিরূপ হিসাবে গণ্য হবে কি হবে কি না? প্রশংসাসূচক বা বিরূপ তা অনুমোদনকারীকে টিক চিহ্ন দিয়ে নিশ্চিত করতে হবে। পঁয়তাল্লিশ সর্বশেষ প্রশ্ন, অনুমোদনকারীর স্বাক্ষরের নিচে এবং প্রাক্তন পদবি ও কর্মস্থল উভয় ক্ষেত্রে সিল ব্যবহার করা যাবে কিনা? বর্তমান পদবীর সিল হবে এবং প্রাক্তন পদবি হাতে লিখে দিতে হবে। সম্মানিত দর্শক, আশা করি এ পর্বটি আপনাদের ভালো লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।